হ্যালো গাইজ, আমি সুত্রিনা আর তার সাথে সাথে একজন Meesho আর Flipkart সেলারও। তো আজকে আমি আলোচনা করব কিভাবে Meesho তে নিজের প্রোডাক্টটা উইদাউট GST sell করা যায়। তো কালকে আমি ভিডিওতে, মানে গতকাল ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে Meesho তে নিজের প্রোডাক্ট কিভাবে সেল করবেন, কি কি বেনিফিটস আছে, কিভাবে করতে হয়, কি কি ডকুমেন্টস লাগে, আরও যাবতীয় জিনিসপত্র। যদি মানে ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে উপরের দেওয়া আই বাটনে ক্লিক করে একটু দেখে নিও, তো ওখানে বুঝতে পারবে যে মানে ডিটেলসে আলোচনা করেছি যে কিভাবে Meesho তে সেলার হওয়া যায়। তো সেখানে অনেকজনের হয়তো এটা সমস্যা হতে পারে যে GST তো আমার কাছে নেই, আর GST করতে গেলে অনেক রকম সমস্যা থাকে, যেটা হচ্ছে প্রত্যেক মাসে মাসে ফাইলিং করা, রিটার্ন করা, তো সেইগুলো ঝঞ্ঝাট থেকে দূরে এখন এসেছে নতুন, যেটা হচ্ছে উইদাউট GST, মানে GST number ছাড়া কিন্তু আপনিও Meesho তে সেল করতে পারেন। কিন্তু আছে কিছু কন্ডিশন, যেমন ধরুন আপনি যে কোনো একটাই স্টেটে আপনার প্রোডাক্টটা সেল করতে পারবেন। মানে ধরুন যদি আমি ওয়েস্ট বেঙ্গলে আছি, ওয়েস্ট বেঙ্গল থেকেই আমি শুধু ওয়েস্ট বেঙ্গলের কাস্টমারদের কাছেই কিন্তু আমার প্রোডাক্টটা সেল করতে পারবো। আর একটা হচ্ছে GST number না থাকলেও কিন্তু GST পোর্টালে গিয়ে আপনাকে একটা এনরোলমেন্ট আইডি তৈরি করতে হবে, যেটার জন্য কিন্তু আপনাকে কোনো রকম রিটার্ন বা ফাইলিং করতে হবে না, কিন্তু এটা করতে হবে।
তার জন্য প্রথমেই আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজার খুলে নিতে হবে আর সার্চ করতে হবে how to sell on Meesho without GST। তো তারপরেই এটা সার্চ করার পরে আপনার ফোনটাকে ডেস্কটপ সাইটে করে নিতে হবে। আমার ফোনটা ডেস্কটপ সাইট করা নেই, তো এই আমি করে নিচ্ছি এখানে, তোমরাও করে নিও ডেস্কটপ সাইটটা। এই যেখানে ডেস্কটপ সাইট হয়ে গিয়েছে, এবার আমি জুম করে দেখাচ্ছি। এখানে রয়েছে একটা দেওয়া রয়েছে যে রেজিস্টার নাও উইদাউট GST। তো এখানে
ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, যেখানে রেজিস্টার নাও বলে যে অপশানটা দেওয়া আছে ওখানে ক্লিক করে নিতে হবে।
তারপরে
এরকম একটা পেজ খুলবে, যেখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে, আর সেই মোবাইল নাম্বারে একটা OTP ঢুকবে, সেই OTPটাও এখানে এন্টার করতে হবে। তারপরে আপনার মেল আইডি, পাসওয়ার্ড সব কিছু দিয়ে দিতে হবে। এবার এই সাইডে চলে আসুন, দেখুন এখানে কিন্তু লাগছে প্রথমেই GST আইন যদি থাকে তাহলে ভালোই। আর আজকে তো আমরা উইদাউট GSTর কথা বলছি, তাই আমরা নিচের অপশানটাকে দেখব, যেখানে আছে দেখুন এনরোলমেন্ট আইডি যেখানে দেওয়া রয়েছে। এখানে যদি আপনার ওই যে GST enrolment আইডিটা ছিল সেখানে এটা দিয়ে দিতে হবে। আর তারপরে আসছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট।
এবার দেখুন, একটু নিচের দিকে যদি ফলো করেন তাহলে দেখতে পারবেন যে how to get my enrolment ID or UIN। তো এই যে এইখানে লেখা রয়েছে GST website, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার GST ওয়েবসাইটটা খুলে যাবে। সেখানে গিয়ে আপনি যে এনরোলমেন্ট আইডিটা এটা জেনারেট করে নিতে পারেন। এটার জন্য কোনো রকম সময় লাগে না, জাস্ট আপনার চলে আসে। তো আপনি সেখান থেকে
তো এরকমভাবে আপনার Meesho র অ্যাকাউন্টটা খুলে যাবে।
তো এবারে আসছি কিছু সুবিধা আর অসুবিধার কথা। মানে Meesho তে উইদাউট GST sell করতে গেলে কিছু সুবিধা আর অসুবিধাও আছে। তো প্রথমেই আমি আলোচনা করব সুবিধার কথা। যেমন ধরুন GST যখন আপনি নিচ্ছেন, GST number নিয়ে যদি সেল করেন তাহলে কিন্তু আপনার প্রত্যেক মাসে যে সমস্যাটা হচ্ছে যে প্রত্যেক মাসে ফাইলিং করা, রিটার্ন করা, তো এগুলো কিন্তু করতে হচ্ছে না উইদাউট GST-তে। আর একটা ধরুন, যখন GST number লাগতো তখন GST apply করতে গেলে কিছু ডকুমেন্টস লাগতো আর কিছু সময়ও লাগতো। তো ধরুন আপনার ডকুমেন্টসে কোনো জায়গায় ভুল আছে, মানে ধরুন আপনার ডেট অফ বার্থ বা কোনো অ্যাড্রেসে ভুল আছে, তো আপনার কিন্তু GST নাম্বারটা সহজে আসবে না। আপনার সেই ডকুমেন্টসটাকে আবার ঠিক করতে হবে, তারপরে গিয়ে কিন্তু আপনার GSTটা আসবে। সেটার জন্য কিন্তু অনেক সময় লাগতো। কিন্তু উইদাউট GSTতে আপনি কিন্তু সঙ্গে সঙ্গেই কোনো রকম বাধা ছাড়াই কিন্তু আপনার Meesho তে অ্যাকাউন্টটা খুলে ফেলতে পারবেন। আর একটা হচ্ছে, যতই হোক আপনার এলাকায় যখন সেল করতেন তো আপনার এলাকার থেকে তো একটু বেশি কাস্টমার হবেই। পুরোটা স্টেটে যখন হবে আপনার এলাকার থেকে তো একটু বেশি কাস্টমার হচ্ছেই। ঠিক আছে, মানছি আপনার কাছে GST নেই, কিন্তু আপনার প্রোডাক্ট তো এলাকার থেকে তো বেশি একটু সেল হবে। আর একটা যে আগে ধরুন অনলাইনে অ্যাকাউন্ট খুলতে গেলে GST না থাকলে অনেক রকম সমস্যা হতো। তো দেখুন এখন কিন্তু GST ছাড়া আপনি টেস্ট পারপাসে, মানে ধরুন অনলাইনে কীভাবে সেল হয়, কীভাবে কাজ হয়, এরকম টেস্ট পারপাসেও কিন্তু আপনি খুলে দেখতে পারেন। অবশ্যই নিজের সেল হবে, ইনকাম বাড়বে, সেটা তো কে না চায়। এবং দেখুন নিজের যখন স্টেটের মধ্যে হবে না সেল, তাহলে কিন্তু আপনার শিপিং চার্জেসটাও কম লাগবে। আর ডেলিভারি ডেট যেটা অন্যান্য আদার স্টেটে হলে যেটা ধরুন 5 দিন, 6 দিন, 7 দিন লাগতো, নিজের স্টেটে হলে কিন্তু একটা সুবিধা সবথেকে বড়, যেটা হচ্ছে আপনার ডেলিভারিটা খুব তাড়াতাড়ি হবে। যখনই আপনার ডেলিভারিটা খুব তাড়াতাড়ি হবে না, তখন কাস্টমার কিন্তু আপনার অর্ডার বেশি বেশি করে, মানে সরি, আপনার প্রোডাক্টটা বেশি বেশি করে অর্ডার করবে। এবার ধরুন আপনার কোনো রিটার্ন বা আপনার কুরিয়ার বলুন, কাস্টমার রিটার্নও কিন্তু আপনার কাছে তাড়াতাড়ি চলে আসবে। মানে যেটা 5-6 দিন লাগতো সেটা হয়তো একদিন, দুদিন, খুব জোর 3 দিন, এই দিনের মধ্যেই কিন্তু আপনার ডেলিভারিও হয়ে যাবে বা আপনার কাছে রিটার্নও চলে। তো এবার আসছি অসুবিধার কথা। অসুবিধার মধ্যে ফার্স্টেই যেটা হচ্ছে যে, যেমন আপনার একটা স্টেটে মানে সেল করতে গেলে কিছু সুবিধা আছে, অসুবিধার মধ্যে পড়ছে যখন একটাই স্টেট, মানে আপনার কিন্তু কাস্টমার বেসটা একটু কম হয়ে গেল।
মানছি আপনার এলাকার থেকে বেশি, কিন্তু অল ইন্ডিয়ায় যতটা ছিল না, একটা GST number নিলে অল ইন্ডিয়ার একটা কাস্টমার আপনি পেতেন, সেই জায়গায় কিন্তু আপনার কাস্টমার বেসটা একটু কম হয়ে গেল। কাস্টমার বেস কম মানেই আপনার কিন্তু সেলটাও কম হবে, মানে ভিউজও কম, আর ভিউজ কম হলে তো সেল অবভিয়াসলি কম, আর সেল কম হলে কিন্তু এই যে খাটাখাটনি সব কিছু পেমেন্ট তো অবভিয়াসলি কম হবেই। তো এটা হচ্ছে একটা বড় অসুবিধা। আর একটা অসুবিধার কথা হচ্ছে Meesho তে কিন্তু আপনি অ্যাড রান করতে পারবেন না। মানে ধরুন অনেক সময় কি হয়, অনেক অনেক প্রোডাক্ট অনেক দিন পরে না ডাম্প হয়ে যায়, মানে সেটাতে অর্ডার আসে না। তখন না নিজের প্রোডাক্টটাকে ফের বুস্ট করার জন্য, মানে ফের নতুন করে মানে সেল জেনারেট করার জন্য অ্যাড রান করতে হয়। তো সেটা করলে কিন্তু আপনার ফের প্রোডাক্টটাতে সেল হয়। তো সেই অপশানটাই এখানে দেওয়া নেই, আপনি কিন্তু Meesho তে অ্যাড রান করতে পারবেন না উইদাউট GST। আমার চেনা জানা কিন্তু অনেকেই আছে যারা উইদাউট GST নিজের প্রোডাক্ট কিন্তু ভালোই সেল করছে। তো সেগুলো সেল করার জন্য তারা কিছু কিছু টিপস ফলো করে। তো যেমন
ডেসপ্যাচটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, মানে ধরুন একদিনে বা দুদিনের মধ্যে যদি ডেসপ্যাচটা করে দেন তাহলে খুবই ভালো হয়, কারণ যত তাড়াতাড়ি আপনি প্রোডাক্ট দিতে পারবেন তত তাড়াতাড়ি কাস্টমারের কাছে যাবে, আর যত যাবে তত ভালো আপনি রেটিং রিভিউজ ভালো পাবেন।
তো এবার আসছি প্যাকেজিংয়ে। তো প্যাকেজিংটা না একটু ধৈর্য ধরে সুন্দর করে প্যাকেটটা করে পাঠান আপনার কাস্টমার কাছে। দেখবেন যত সুন্দর প্যাকেজিংটা হবে তত প্রোডাক্টটা ড্যামেজ হওয়ার সম্ভাবনাটা কমে যাবে, তাহলে কিন্তু আপনার রিটার্নটা কম আসবে, আর এমনকি আপনার প্রোডাক্টের রেটিংও বাড়বে। যত রেটিং বাড়বে তত কিন্তু আপনার কাছে অর্ডার আসবে, আর অর্ডার যত আসবে ততই আপনার ইনকাম বাড়বে। আর একটা জিনিস ফলো করবেন, আমরা বায়ার হয়েও কিন্তু সবসময় দেখি Meesho তে কোনো না কোনো সেল চলতেই থাকে। তো সেলার হয়ে বলছি, সেই সমস্ত যে মানে সেলগুলো চলে তাতে কিন্তু যতটা সম্ভব পার্টিসিপেট করার চেষ্টা করুন, এতে কিন্তু আপনার প্রোডাক্টটা অনেক বুস্ট পাবে, আর বুস্ট পেলে তো সেল অবশ্যই হবে। আর হ্যাঁ, প্রাইজিংটা একটু ঠিক রাখার চেষ্টা করবেন। ফার্স্টে যদি অতিরিক্ত মার্জিনের সব মানে সাথে যদি কাজ করতে যান তাহলে কিন্তু সেলটা কমে যাবে, কারণ Meesho তে বেশিরভাগ জিনিসই আমরা দেখে থাকি যে কম প্রাইসে সেল হয়। তো প্রথম প্রথম না একটু কম প্রাইসে জিনিসগুলো সেল করার চেষ্টা করুন, ফার্স্ট ফার্স্ট মার্জিন কমেই কাজ করুন। তো কারা কারা উইদাউট GST Meesho তে সেল করছেন একটু যদি কমেন্ট করে জানান তাহলে জানতে পারি আমি। আর যদি ভবিষ্যতে মানে উইদাউট GST sell করার ইচ্ছা থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিও সম্পর্কে কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে সেটাও প্লিজ কমেন্টে জানান, আমি চেষ্টা করব সবাইকে উত্তর দেওয়ার। এই ছোট ছোট জিনিসগুলো যদি ফলো করেন তাহলে দেখবেন আপনাদেরও উইদাউট GSTর যে Meesho র অ্যাকাউন্ট সেটাতেও কিন্তু ভালো পরিমাণে সেল জেনারেট করা সম্ভব, আর ভালো হচ্ছেও। তো আজকের মতো এইটুখানি, কালকে দেখা হবে আবার নতুন একটা টপিকের সাথে, নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আর নেক্সট ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো টাটা।